শুভ রবিবার। রবিবার মানেই জানেন তো আমাদের স্পেশাল এপিসোড, স্পেশাল মা লক্ষ্মীদের আগমন হবে। আজকের তিন সুপার সেলিব্রিটি মা লক্ষ্মীকে ডেকে নিই। প্লিজ welcome Mallika, Sohini R Nabanita. আমার খেলায় তিনজনকে স্বাগত। এই খেলাটা দেখার সময় পাস তোরা?
আমি তো অনেকগুলো খেলা বলে দিচ্ছিলাম, ও এটা এটা না, ও এটা সেটা না, আমি তো ভীষণ বলেছিলাম যে আমি যদি হেরেও যাই আমাকে ওই ইয়েটা খেলতে দিতে হবে, ওই যে ছক্কা, না ওটা আজকে নেই।
ছক্কা, ছক্কা তো তোদের কপালে নেই।
হ্যাঁ, I am so sad.
Celebrity এপিসোডে তো তিনজনের খেলা হয়। ছক্কা আছে কিন্তু অন্যভাবে, ছক আছে, ছক।
সেটাও আমরা ভালো পারি।
তিনজনে পোডিয়ামে আয়, তারপর আরো গল্প করছি, আয়। মল্লিকা, Mallika বনে কি কি ঘটছে, কি কি হচ্ছে?
Yes ma'am. অভিনয় চলছে, একটা নতুন কাজ শুরু হবার কথা আছে, টেলিভিশন আর আরো অনেক কিছু অন্যরকম, সেগুলো তোমায় পরে বিস্তারিতভাবে আলাদাভাবে বলবো, সেটা এখন না না না, সেগুলো তো এখনো গোপন।
টেলিভিশন না বড় টেলিভিশনে? মানে এখানে বলা যাবে না? সোহিনীর কাছে আসি, কি ঘটছে জীবনে?
জীবন তো ঘটনাবহুল, সবসময় কিছু না কিছু ঘটে।
হুম,
এই মুহূর্তে কাজকর্ম চলছে, আর অভিনয় ছাড়া আমার আরও একটা কাজ আছে, ট্যারো কার্ড রিডিং, যেটা আমি এখন খুব প্রফেশনালি এবং খুব মন দিয়ে করি।
রিয়েলি?
হ্যাঁ, এবং 2017 থেকে করছি ওটা, এবং মোটামুটি এখন বেশ ভালো, মানে সময়টা একা থাকলেও বাড়িতে বেশ ভালো কাটে, কারণ অনেক ক্লায়েন্ট আছে যারা আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য যেহেতু কাজ করছি, তো অনেক আননোন মানুষকে নতুন চিনছি, জানছি, তাদের সমস্যা যদি একটুকু সমাধান করতে পারি তাহলে ভালো লাগছে।
ও ও আচ্ছা, ও মা, এটা নাইস, এটা আমি জানতাম না। এইসব অনেকদিন পরে দেখা হয়েছে না, এত খবর।
হ্যাঁ, কোটি বছর পরে দেখা হলে এই হয়।
হ্যাঁ,
কিন্তু আমি না একটা কথা আজকে সবার সামনে কনফেস করতে চাই, তুমি আমার কাছে টুম্পাদি, এটা অলওয়েজ তুমি জানো। আমি এটা দর্শকদের বলতে চাই, আমার অনেক কলিগ জানে এটা, আমি এটা তোমাকে আজকে বলতে চাই, তুমি আমার ইন্সপিরেশন। যখন আমরা ওই সিরিয়ালটা কাজ করতাম, নামটা বলছি না ইচ্ছে করেই, তখন থেকে আমি না তোমাকে হাঁ করে দেখতাম যে একজন মানুষ কি করে এত সুন্দরভাবে প্রত্যেকটা চরিত্র ফুটিয়ে তুলছে, আবার এতটা মন দিয়ে অফিসিয়াল কাজকর্ম করছে। তো she was like a true inspiration for me. I always wanted to be like her. মানে হয় না, যখন সাজতো বসে বসে আমি হাঁ করে দেখতাম। I hope you remember. আজকে যদি অনেকে আমাকে বলে যে আমার পার্সোনালিটি তার খুব ভালো লাগে, আমি আজকে সবার সামনে দাঁড়িয়ে বলতে চাই, এই পার্সোনালিটিটা তৈরির জন্য যদি এইটুকু হলেও কারুর না জেনে অবদান থাকে, সেটাই মানুষটা।
আরে ক্যা বাত।
তবে এটা ঠিক, আমি যে আজকে পেশাদারভাবে দিদিমণি, তার জন্য এদের দুজনের অনেকটা কন্ট্রিবিউশন আছে। তারপরে আসি নবনীতার কাছে। নবনীতা, কি ঘটছে জীবনে?
আমার তো ঘটনাবহুল জীবন, ঘটনা ঘটতেই থাকে আমার।
আচ্ছা,
সোহিনীদি যখন বললো, মানে আমার অনেক কিছুই মনে পড়ছে, মানে তোমার মনে থাকার কথাও নয়, মানে তুমি যখন মানে ইভেন্ট অর্গানাইজ পুরোটা দেখতে, তো আমি তো খুব ছোট থেকে স্টার্ট করেছি, মানে অভিনয়টা না, কিন্তু তোমাকে ওই ব্যাক স্টেজে কিভাবে সবকিছু ম্যানেজ করে,
হ্যাঁ,
সুপার
মানে অত লোক, মানে সব লোক ম্যানেজ করে, মানে তোমার একটা অরা, মানে ভাবতাম কে দারুণ দাঁড়, কি সুন্দর যাচ্ছে, কি সুন্দর কথা বলছে, মানে ভালো লাগতো।
কোথায় কোথায় বলো? I don't even remember.
মানে আমাদের
আগে অনেক শোজ হতো না, যে শোজগুলো আমরা পার্টিসিপেট করতাম, ইভেন্টসগুলো, তো সেখানে তুমি back stage and
হ্যাঁ, ইভেন্টস গুলো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর ইভেন্টে ব্যাক স্টেজ করতাম, show সাজাতাম,
হ্যাঁ হ্যাঁ
front stage এক সময় দুটোই করতে, তো
হ্যাঁ, পারফর্মও করতাম।
হ্যাঁ, দুটোই করতে তুমি।
সেটা না আমরা মুগ্ধ হয়ে দেখতাম, তুমি জানো না মানে কি করে করতে পারে।
ও, মানে আমি তো আমার মতো কাজ করি, তারপরে বাড়ি চলে যাই, কিন্তু সেগুলো নিয়ে এত কিছু হয়। দুজন কোথায়, তিনজন মাউথ পিস পাওয়া গেছে। গুড গুড, তিনজনকে নিয়ে খেলা শুরু করি। হ্যাঁ, আমি এই খেলাটা নিয়ে প্রচন্ড উত্তেজিত থাকি, আর আমার থেকেও বেশি উত্তেজিত থাকেন আমার দর্শকরা। শুরু করি আপনাদের তিন হট ফেভারিট অ্যাক্ট্রেস মা লক্ষ্মীকে নিয়ে। ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। নোট ছাপার যন্ত্র এসে গেছে। বন্ধুগণ, একটা করে মেশিন বাড়ি নিয়ে যাও, নোট ছাপবে আর বাজারে যাবে।
বাহ,
এরকম হলে কি ভালোই না হতো, কিন্তু এটা আসলে সেটা নয়।
সত্যি।
এটা হলো নোট চিনে চিনে, উল্টো দিকে ছাপা আছে অলরেডি, তোমাকে নোট চিনে সেই অঙ্কের টাকার স্ট্যাম্পটার ছাপ মারতে হবে সাদা দিকে। এটাই খেলা। এক মিনিটে যতগুলো ছাপ মারতে পারো, তারপর আমি মিলিয়ে দেখবো যে কটার এপিট ওপিট দুটোই মিলে যাবে, সেই টাকা তোমার।
মিলবে।
বুঝেছো? মল্লিকা, আজ যদি 1 লাখ টাকা পাস কি করবি?
তোমার রূপসাকে মনে আছে? আমার দিদির মেয়ে রূপসি, তুমি ছোট দেখেছিলে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও নিউজিল্যান্ডে যাচ্ছে পড়াশোনা করতে।
নিউজিল্যান্ড।
ইয়েস।
আচ্ছা,
তো আমার এখন যা কিছু সব ওকে ঘিরেই।
বাহ,
তো যদি আমি ওটা পাই তাহলে আমি ওকে পাঠাবো টাকাটা। আর তাছাড়া যে 50%টা থাকবে সেটা আমি আশা করব সেই সমস্ত মানুষদের যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছে দেবে তোমরা।
থ্রু আমাদের লক্ষ্মী ব্যাংক, তাই তো? হ্যাঁ, এটা প্রত্যেক মাসেরই ফিনালেতে ডাকা হয় চারজন করে।
এটা খুব ভালো ইনিশিয়েটিভ, খুব খুব ভালো।
হ্যাঁ, মানে ধর এই মাসে যারা যারা খেলবে তাদের মধ্যে ধর 30 দিনে 30 জন জিতবে, কিন্তু খেললো তো 90 জন, তার মানে কি 60 জন তো জিততে পারলো না 1 লাখ টাকা।
90 জন,
কিন্তু সেই 60 জনের মধ্যে অন্তত 4-5 জন তো থাকেই যাদের খুব জেনুইন দরকার। তো তাদেরকে মাসের শেষে, এই মাসের যেদিন ফিনালে হবে সেদিনকে ডেকে তাদের হাতে 50,000 টাকা করে তুলে দেওয়া হয়।
দারুণ দারুণ, এটা ভেরি গুড।
খুব ভালো প্রচেষ্টা, খুব ভালো।
এবার এই রাউন্ডটা খেলি, চলে আয়।
হ্যাঁ,
মল্লিকা, 1 মিনিট সময় শুরু এখন। আচ্ছা, এটা একদম পুচকে, আরো ছোট। আচ্ছা, এটা ওর থেকে আরেকটু বেশ। আচ্ছা, এটা অনেক বড়, এটা বড়র দিকে, এটা আরো বড় বোধহয়, নাকি একই? এটাও বড়র দিকে, এটা একদমই পুচকে, একদমই ছোট, এটা বড়র দিকে। সব 500 নয়, 100 200 অনেক কিছু আছে কিন্তু। যা খুশি করে, এটা অনেক বড়। এই ওটা খুব ছোট ছিল, এটা একদম ছোটর দিকে, ছোটর দিকে, ছোটর দিকে, হ্যাঁ ছোটর দিকে।
ঠিক আছে, 500 হলো। এ মা,
ওই ভাবতে ভাবতে 1 মিনিট শেষ। 200 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, আবার 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, আবার 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে।
ঠিক আছে, not bad, not bad, not bad, it's good actually.
1210। Mallika score first রাউন্ডে।
Thank you.
Sohini, এত দিনের যে একটা অ্যাক্টিং এর জার্নি, আর জীবনের তো জার্নি আছেই, ওঠা পড়া ইত্যাদি ইত্যাদি, কেমন কাটলো জীবনটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আমি অলওয়েজ কাজ নিয়ে থাকতে ভালোবাসি, তো তুমি জানো সেটা, মানে আমি প্রচণ্ড কাজ নিয়ে থাকতে ভালোবাসি, তো কাজ নিয়েই আছি। বাড়িতে আমার তিনটে ছানা আছে, তিনটে ডোগো বেবিস, তো তাদের নিয়ে আর আমার কাজকর্ম নিয়ে আর পড়াশোনা নিয়ে দিব্য জীবন কাটছে।
টেলিভিশন করছিস, নাচ এখনো করিস?
হ্যাঁ, নাচ এখন করা হয় না গো, একদমই হয় না, মানে সময় পাই না এক নম্বর, কারণ টেলিভিশন তো তুমি জানো, টেলিভিশন করলে আর সময়টা বড্ড আকাল হয়ে যায় আমাদের।
কেন? সিনেমা, ওয়েব সিরিজ
সিনেমা এর মধ্যে করে নি, ওয়েব সিরিজও লাস্ট মোমেন্টে জানতে পারি, আর তখন মেগা সিরিয়াল থেকে ডেট ছাড়িয়ে করে ওঠা হয় না।
হয় না?
বেশ কয়েকবার বেশ কয়েকটা অপরচুনিটি ছাড়তে হয়েছে। আর আরেকবার ছাড়া পেয়েছিলাম, সব কিছু হয়েছিল, আমার একটি বাচ্চা অসুস্থ হয়ে পড়ে এবং আলটিমেটলি কাজটা আমায় ছেড়ে দিতে হয়, কারণ ওই সময় ও টেক কেয়ার করার জন্য বাড়িতে আর কেউ ছিল না।
ও আচ্ছা,
সো এর বাইরে এখন আপাতত দুটো মেগা করছি, তো সেটা নিয়েই চলছে। আর অফ সময় যে সময়টা টাইম পাই সে সময় ট্যারো কার্ড রিডিং, সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিওস বানাচ্ছি, প্লাস নিজের কিছু পার্সোনাল রিডিংয়ের ক্লায়েন্ট থাকে, তাদের রিডিং করছি।
বাহ বাহ। আজকে 1 লাখ টাকা পেলে কি করার প্ল্যান?
প্রথমত আমি 50% লক্ষ্মী ব্যাংকে দিতে চাই, কারণ যে ইনিশিয়েটিভটা তোমরা নিয়েছো, যেটা মল্লিকা দিও একটু আগে বললো, I just loved it. আর এর বাইরে আমাদের না স্টুডিওতে না প্রচুর ডোগোস থাকে, যারা অনেক সময় খাবার পায়, অনেক সময় খাবার পায় না।
চার পেয়েরা
তাদের, হ্যাঁ, চার পেয়েরা, অনেক ছোট ছোট বেবিস, আর তারা না ক্রমশ বাড়ছে বাড়ছে। তো লাস্ট টাইম আমরা বেশ কয়েকজন মিলে টাকা তুলে একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম যে তাদেরকে নিউটার করানোর এবং স্পে করানো, যাতে তাদের আর ওইভাবে না বাড়ে।
বাড়ে।
তো আমার ইচ্ছে আছে যে স্টুডিওতে আমরা এখন কাজ করছি, আমি এই মুহূর্তে কাজ করছি, সেখানে এখনও 4 জন বাকি আছে, সেইটা আগে কমপ্লিট করব, তাদেরকে নিউটার করানো, তাদের কী কী চিকিৎসা দরকার সেটা কমপ্লিট করে, ইচ্ছে আছে যদি ওখানে আরও ডগি থাকে, অনেক আরও বেবি থাকে, সেগুলোকে নিউটার করানো, তারপরে অন্যান্য স্টুডিওতে হানা মারতে শুরু করব।
ও বাহ, মানে চার পেয়েদের পিছনেই খরচা করতে চাস।
আর চার পেয়েদের পেছনেই খরচা হবে, আমার 3 জন নয়, বাকিদের বাইরের জনের কথা বলছি।
হ্যাঁ
আর যদি তারপরে একটু কিছু বাঁচে তাহলে আমি কয়েকটা ট্যারো বা ওরাকল ডেক কিনবো।
হ্যাঁ, ওকে, নাইস। তাহলে ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে। ওকে সোহিনী, 1 মিনিট সময় শুরু এখন। এটা একদম ছোট, এটা আরো বড়, এটা ছোটর দিকে একদম, এটা বড়র দিকে ছোট বোধহয়, এটা ছোটর দিকে বড় না, এটা এত বড় নয়। আচ্ছা এটা একটু বড়, এটাও একটু ওকে, এটা বেশ বড়।
এ বাবা, এটা মনে হচ্ছে দুটো আমি উল্টালাম, এটা এটা করে দিলাম, বুঝলে তো?
সব 500 মারছে রে, 200, 100, 20, 50 সবই আছে কিন্তু এখানে। এটা একটু ছোটর দিকে, এটা 100 না বড় ছিল, এটাও বড় না।
এ বাবা, চেঞ্জ করা যাবে না?
ওকে ডান। সোহিনী 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে,
Very good,
100 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 20 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে,
very good, very good.
50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, আবার 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 20 টাকার ছাপ মেরেছে 500, 700, 800 আর 910, 30, 930।
Very good.
সোহিনী স্কোর এই রাউন্ডে। Thank you. Nabanita, অভিনেত্রী জীবন কতদিনের?
আমি 2007-এ স্টার্ট করি আমার কাজ, হয়ে গেল আজ অনেক বছর।
আচ্ছা, 17-18 বছর তো হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি অভিনেত্রী হতেই চেয়েছিলে?
ডান্সার ছিলাম, নাচই করতাম।
হ্যাঁ।
তো অভিনয়, কারণ আমার বাবা যেহেতু যাত্রা লেখক আর এবং যাত্রাভিনেতাও, আমার বাবার নাম অশোক দে।
কি নাম তোমার বাবার? ও।
তো আমার বাড়িতে সারাক্ষণ ওই রিহার্সাল, থিয়েটারও উনি করেন।
হ্যাঁ
তো আমাদের একটি দল রয়েছে বৈতালিক নাট্যগোষ্ঠী বলে।
হ্যাঁ,
তো নাচটা যেহেতু করতাম, কিন্তু একদম টিভির পর্দায় কাজ করব এরকম ভাবে কিছু ঠিক ছিল না। তো শুরু হয়, এখন সেটাই করছি। এখন টেলিভিশন ছাড়া কিছু ভাবতেই পারি না।
বাহ।
এই আর কি, সংসার, মেয়ে, এইসব নিয়ে চলছে।
মেয়ে কত বড়?
আমার মেয়ে বয়স 13 বছর।
ওকে। আর যদি তুমি এই খেলায় 1 লাখ টাকা যেত নবনীতা, কি প্ল্যান?
তোমাদের এই প্রচেষ্টাটা যেটা লক্ষ্মী ব্যাংক রয়েছে, সেটাতে তো আমি 50% দেবো, কারণ এই প্রচেষ্টাটা আমার খুব ভালো লেগেছে যে আমি lakh takar lokkhi labh থেকে আমি অন্যদেরকে হেল্প করতে পারবো যারা খুবই নিডি, তাদের যাদের খুব প্রয়োজন।
লক্ষ্মী ব্যাংক। হ্যাঁ, প্রয়োজন।
তো সেখানে 50% দিলে আমারও খুব ভালো লাগবে। তো ওখানে আমি দিতে চাই, আর 50% আমি ফিক্সড করতে চাই আমার মেয়ের ভবিষ্যতের পড়াশোনার জন্য।
বাহ, গুড।
বাহ,
আমরা খেলাটা খেলে নি এবার।
হ্যাঁ হ্যাঁ,
এসো, চলো, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পরে
এবার এটা বড় আছে, অনেক বড় আছে। এটা একদম ছোটর দিকে, এটা একদম ছোট, মানে সব থেকে পুচকে বোধহয় এটা।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি।
এটা বড়দের মধ্যে ছোট আর কি, এটাও ছোটদের মধ্যে বড়।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পরে বাজ।
শুনছে না আমার কথা। এটা একদম ছোট, এটাও বড়, অনেক বড়।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আমি হন্যে হরিদাস,
এটা ছোটদের মধ্যে বড়, এটা বড়দের মধ্যে মাঝারি বোধহয়, এটা বড়দের মধ্যে ছোট বা মাঝারি, এটা বড় দিকেই।
মাথায় চিরুনি তলাশ, কোন মুলুকে তোমার দেখ।
হ্যাঁ। ও নবনীতা 500 টাকার ছাপ মেরেছে
দেখো,
200 টাকার নোটে। 500 টাকার আবার ছাপ মেরেছে 500 টাকার নোটে।
ভেরি গুড।
100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে। 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে। 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে। 200 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে। 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে। 200 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে। 20 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে।
দেখেছো?
কত? 500, 600, 50, 60, 70, 80, 90।
500, 600, 600।
690 Nabanita score first রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার বলে দিই। এইখানে নেব একটা ছোট্ট ব্রেক। ব্রেকের ওপরে গানের রাউন্ড, মজার রাউন্ড, নাচ হবে, স্কোর হবে, বহু কিছু হবে। আপনার পছন্দের অভিনেত্রীরা এক্ষুনি। চলছে আমাদের সেলিব্রিটি এপিসোড। আপনার পছন্দের তিনজন অভিনেত্রীকে এক জায়গায় জড়ো করেছি। হ্যাঁ, আমার জন্য একটু হাততালি দিন, জোরে জোরে জোরে। মল্লিকা, সোহিনী আর নবনীতা। ফার্স্ট রাউন্ডে প্রচুর স্কোর হয়েছে, কাছাকাছি আছে ওরা, তাই জন্য এবার জমবে আমাদের সেকেন্ড রাউন্ডটা। শুরু করব গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলাভ।
আমি একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি।
কি?
এই যে এই সোহিনী দিদি, শুনলাম নাকি দারুণ ছবি তোলে, তো আমার একটা পোর্টফোলিও করে দিতে বলবে?
হ্যাঁ, কি করতে?
পোর্টফোলিও।
তুমি শিওর ওটা ফোর্ট পোলিও নয় তো?
পোর্টফোলিও? পোর্টফোলিও,
তাহলে আমি ইংলিশটা জানতাম না ওটা, তাহলে পোর্টফোলিও।
ফোর্ট পোলিও করে দেবো? ঠিক আছে,
দেবে গো?
পোর্টফোলিও।
একদম।
আমি ক্যামেরা এনেছি।
আচ্ছা দাও দাও।
এবার আমারও ফটোগ্রাফার হয়ে গেল অফিসিয়াল।
এই যে অফিসিয়াল ছবিটা তুলে দিচ্ছি, কি পাবো তার বদলে?
কুলু,
হ্যাঁ,
আমি তো কুলু দিতে এসেছি।
আমি না কুলো শুনেছি প্রথমে।
হ্যাঁ, এটা সুন্দর করে দাও তো।
দাঁড়াও দাঁড়াও, একটু দিদির সাথে আসো আসো আসো, তোমার সাথে ছবি তুললে তোমার লাভ আছে না?
হ্যাঁ, তারপরে তুই দোকানের সামনে এটা টাঙিয়ে তারপরে 2 নম্বরের ব্যবসা শুরু করবি, তোকে চিনি না।
দেখি,
খুব সুন্দর লাগছে। সব থেকে কমে নবনীতা আছে, তুই ওকে তরি পার করা, শিগগিরই যা।
হ্যাঁ পাশে গিয়ে দাঁড়াচ্ছি।
গান চেনার রাউন্ড, তিনটে করে ক্লু দেব, ক্লুতে গান চিনতে হবে, তো চিনতে পারলেই বাজারটা বাজিয়ে দেবে। প্রথম ক্লুতে চিনতে পেরে বাজার বাজিয়ে ঠিক উত্তর দিলে 1500 টাকা, দ্বিতীয় ক্লুতে চিনতে পেরে বাজার বাজিয়ে ঠিক উত্তর দিলে 1000 টাকা, তৃতীয় ক্লুতে বলতে পারলে 500 টাকা, বাজার বাজিয়ে ভুল উত্তর বললে -100 টাকা।
মাত্র
প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো অডিও ক্লু,
তাড়ি বাজাও বাজাও।
বলো।
দিল মেরা হর বার ইয়ে কহো না প্যারে, ওই গানটাই।
তারপরে তারপরে
कहने को বেকরার
ভয় ভয় প্যারের কথা বলো না।
कराর হ্যায় কহো না প্যার হ্যায় কহো না প্যার।
কহো না প্যার
লক করবো তোমার উত্তরটা 1500 টাকার জন্য। সেকেন্ড ক্লু শোনাবো, মল্লিকা আর সোহিনী খেলতে পারবে। সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য।
বলো, ব্যাস আর দরকার নেই।
কেউ চ্যালেঞ্জ করছো না তাহলে নবনীতাকে?
না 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 না, Sure sure.
শিওর? তাহলে গানটা বাজাই, দেখে নাও নবনীতা ঠিক উত্তর দিয়েছে কিনা।
तुमसे प्यार है कि तुमसे प्यार है।
1500 টাকা পেয়ে গেল নবনীতা, তোমার স্কোর 2190, লিডিং। ও 1500 টাকার জন্য প্রথম ক্লু স্ক্রিনে দেখব। এর তো ঠ্যাং খোঁড়া মনে হচ্ছে,
কেউ কি ঠ্যাংকোড়া করে দিয়েছে পাড়ায়?
মনে হচ্ছে। বলো।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি।